হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের এপিসোডে চুলায় তৈরি পারফেক্ট একটা চকলেট কেকের রেসিপি শেয়ার করব। খুবই সহজভাবে রেসিপিটি শেয়ার করেছি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে এবং আমার রেসিপি আপনারা যদি স্টেপ বাই স্টেপ ফলো করেন, আপনাদের কেকও একদম পারফেক্ট হবে। চলে যাচ্ছি কেক তৈরিতে। প্রথমে আমি শুকনো উপকরণগুলো ছেলে নিব। তার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আরও দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ ময়দা। আমি এটা প্যাকেটের ময়দা নিয়েছি। দিয়ে দিচ্ছি কোকো পাউডার, এটা মালয়েশিয়ান কোকো পাউডার, 1.5 টেবিল চামচ পরিমাণ। 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম। 1/8 স্পুন পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এবার শুকনো উপকরণগুলো খুব ভালো মতো করে চেলে নিব। শুকনো উপকরণগুলো খুব ভালো মতো করে চেলে নেওয়া হয়ে গেলে একটা স্প্যাচুলার সাহায্যে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, শুকনো উপকরণটা কিন্তু খুব ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণটা খুব ভালো মতো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এক পাশে ঢেকে রেখে দিচ্ছি। অন্য একটা পাত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রায় 3টা ডিম নিয়ে নিয়েছি। আমি কুসুম আর সাদা অংশ আলাদা করে নিয়েছি। এবার সাদা অংশের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ আমরা যে রেগুলার চিনিটা খাই ওইটা দিয়ে দিলাম। এবার ইলেকট্রিক বিটারের সাহায্যে মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি। প্রথমে যে চিনিটা দেওয়া হয়েছে ওটা ভালো মতো গলে যাওয়ার পর আমি আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে আরও 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিব। আবারও বিট করে নিব 3 থেকে 4 মিনিট পর্যন্ত। আর আমি মিডিয়াম স্পিডে দিয়ে বিট করব। হাই স্পিডে দিয়ে যদি বিট করেন ডিমের ফোমটা তাড়াতাড়ি হয়ে যাবে আর চিনিটা দানাদার থেকে যাবে। অনেকে প্রশ্ন করে থাকেন চিনিটা আস্ত থেকে যায় আর ডিমের ফোমটা তাড়াতাড়ি হয়ে যায়, তারা চাইলে এভাবে করে লো স্পিডে দিয়ে বিট করে নিতে পারেন। আর চিনিটা আমি একবারে না দিয়ে 2 থেকে 3 বার করে দিচ্ছি, এতে করে খুব ভালো মতো করে চিনিটা মেল্ট হয়ে যাবে। দ্বিতীয় ধাপে চিনিটা অ্যাড করার পর আমি 3 মিনিট মতো বিট করে নিয়েছি। এবার বাকি চিনিটুকু দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট বিট করে নিব বা চিনির দানাটা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত বিট করে নিব। যখন দেখবেন প্রপারভাবে ডিমের মেরানটা তৈরি হয়ে গেছে, বিটারটা অফ করে দিতে হবে। দিয়ে দিচ্ছি ডিমের কুসুম। আরও দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ তেল, 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি।
আবারও আমি বিট করে নিব 10 থেকে 15 সেকেন্ড পর্যন্ত। এটা কিন্তু ওভারবিট করতে যাব না, ওভারবিট করলে কিন্তু ডিমের মেরানটা নষ্ট হয়ে যাবে। সব কিছু একত্রে ভালোভাবে মিশে গেলে আমি বিটারটা সরিয়ে নিচ্ছি। এবার আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলো আমি আরেকবার ছেলে দিয়ে দিব। অল্প পরিমাণ শুকনো উপকরণ ছেলে নিয়ে আমি একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে খুব আলতো হাতে ফোল্ড করে করে মিশিয়ে নিচ্ছি। প্রথম ধাপে শুকনো উপকরণটা খুব ভালো মতো করে মিশে গেলে আমি দ্বিতীয় ধাপে শুকনো উপকরণটা অ্যাড করে দিচ্ছি। আবারও আমি হ্যান্ড হুইক্সের সাহায্যে আলতো হাতে ফোল্ড করে করে মিশিয়ে নিচ্ছি। অর্থাৎ যত আলতোভাবে আপনি মিশাবেন তত বেশি পারফেক্ট স্পঞ্জি হবে আপনার কেকটা। ওভার মিক্সিং করলে কেক কখনো ভালো হয় না, আমি কিন্তু এটা সব সময় বলে থাকি। এবার সম্পূর্ণ শুকনো উপকরণ দিয়ে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি চুলায় একটা পাতিল বসিয়ে 10 মিনিটের জন্য প্রিহিট করে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু খুব ভালো মতো করে শুকনো উপকরণ আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা স্প্যাচুলার সাহায্যে আমি আরেকটু মিশিয়ে নিচ্ছি, কোনো ধরনের শুকনো উপকরণ রয়ে গেছে কি না দেখে নিচ্ছি। আর ব্যাটারের ঘনত্ব কিন্তু ঠিক এরকমই হবে। এবার কেকটা আমি বেক করার জন্য 7 ইঞ্চি একটা মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডে আমি একটা লেখালেখির কাগজ বিছিয়ে দিয়ে সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নিচ্ছি। মোল্ডে ব্যাটারটা ঢালার পর আমি একটু ট্যাপ করে আমি চুলায় চলে যাব বেক করার জন্য। পাতিলে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার মোল্ডটা বসিয়ে দিয়ে আমি কেকটা বেক করে নেব 35 থেকে 40 মিনিটের জন্য। এবার আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনাতে যদি কোনো ধরনের ছিদ্র থাকে ওটাও বন্ধ করে দিতে হবে। আর চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু লো হিটে। আমার এই কেকটা বেক হতে 40 মিনিট মতো সময় লেগেছিল, তবে আমি 35 মিনিট পর কেকটা আমি চেক করে নিয়েছিলাম, তখন কিন্তু হয় নাই। আমি আরও 5 মিনিট বেক করে নিয়েছি। এবার একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। দেখুন টুথপিকটা কিন্তু ক্লিন এসেছে, আমার কেকটা পারফেক্টভাবে বেক হয়ে গেছে। এবার কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি মোল থেকে ছাড়িয়ে নিয়েছি। গরম থাকায় অবস্থায় কিন্তু কখনো মোল থেকে ছাড়াতে যাবেন না। দেখলেন তো কত কম সময়ে একটা পারফেক্ট স্পঞ্জি কেক তৈরি করে দেখিয়েছি। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।